শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি স্নান টান করে একেবারে ঠাকুর ঘরে, কারণ আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন। তো আমি ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম, তারপর ঠাকুরের বাসন টাসন ধুয়ে একেবারে বসে পড়েছি পুজো জোগাড় করতে, কারণ যাব ষষ্ঠী পুজো করাতে। আর এবারে তো বুঝতেই পারছো বাড়িতেই আছি, আমরা যাইনি বাবার বাড়িতে, কারণ প্রচণ্ড গরম। আর আরও একটা কারণ হচ্ছে ছেলের ক্লাস শুরু হয়েছে অনলাইনে, তো যার জন্য এখন এক মুহূর্ত ওর অফ দেওয়া যাবে না, তাহলে ক্লাসগুলো ডিউ হয়ে গেলে ওর আবার ভীষণ সমস্যা হয়ে যাবে। আর এখানে এখন বসেছি পুজোর জিনিসগুলো গুছিয়ে নিতে। তোমরা তো জানো সবাই ষষ্ঠী পুজোতে যা যা লাগে, তো সেইগুলো তোমাদের দাদাভাই গতকালকেই সমস্ত কিছু এনে রেখেছিল, ফুল ফল আর যা যা জিনিস লাগে, তো সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি একটু তাড়াতাড়ি করে, তোমাদের সামনে আসতেই পারছি না। আর এই যে দেখছো এখন আমার সমস্ত গোছানো হয়ে গেল, ঠাকুরের এই যে ষষ্ঠীর ফোঁটা, সিঁদুর, তারপর হচ্ছে ফল টল যা লাগে। আর এই ঝুড়িটার মধ্যে তালটা নিয়েছি, একটা তাল লাগে জানো তো, তো তোমরা তো জানোই, জানো তো বলছি কেন, তোমরা তো জানোই। তো এই প্যাকেটটার মধ্যে ধূপকাঠি মোমবাতি নিয়েছি, বাঁশ পাতা, এই যে এখানে বেলপাতা, দূর্বা ফুল, আর এই পাখাটা এই যে দেখছো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা নতুন পাখা নিয়ে এসো, তো মা ষষ্ঠীকে তো হাওয়া করতে হয় জানোই তোমরা। তো এই যে পাখাটা দেখছো কত কিউট, কি সুন্দর একটা ছোট্ট মতো পাখা নিয়ে এসছে, আমার হাসিও পাচ্ছিল। তো যাই হোক, আমার কিন্তু ভালোও লেগেছে পাখাটা, খুব ছোট্ট দেখে।
শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমি স্নান করে ঠাকুর ঘরে এই যে পুজোর জিনিসগুলো সব গুছিয়ে নিয়েছি, তোমরা দেখলে। তো তোমাদের সকলকে জানাচ্ছি জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি অনেকেই তোমরা বাবার বাড়ি গেছো জামাই ষষ্ঠী করতে, তো আমার তো যাওয়া হয়নি, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। আর এই যে কি অবস্থা দেখো, পুরো ঘেমে নিয়ে এক হয়ে গেলাম। তো চলো এখন গিয়ে পুজোটা দিয়ে আসবো, কিন্তু বাইরে গিয়ে ক্যামেরা করতে পারবো না। ওই যে দুটো থালা, মানে একটা ফুলের জায়গা আছে, একটা পুজোর জিনিস আছে, তো ওইগুলো এখন হাতে নিয়ে যাব, তো ফোনটা নিয়ে যাওয়া অসুবিধা। তো এসে আবার তোমাদের সাথে কথা বলছি, আর দেখি কি করা যায়। একবার মনে হচ্ছে ফোনটা নিয়ে যাই, একবার মনে হচ্ছে পারবো না। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে আসি, তারপর এসে ঘরের ঠাকুরে পুজো করবো। এই যে সমস্ত এখানে পুজোর বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রাখলাম, এসে পুজো দেবো, কারণ ওইদিকে দিদির হয়ে গেছে, দিদিও যাচ্ছে বললো পুজো দিতে, তো আমিও এই সময় বেরিয়ে যাই। আর ষষ্ঠী পুজো জানো তোমরা খুব সকাল সকালই হয়, প্রায় 7:10 এরকম হয়ে গেছে এখন। তো কি প্রচণ্ড গরম। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, খুব নরম, তার জন্য এই শাড়িটা পরলাম, আর অন্য কিছু শাড়ি আর বের করিনি গরমের মধ্যে।
তো এই যে বন্ধুরা আমি চলে এসেছি একদম ষষ্ঠীতলাতে। এটা একটা মাঠেরই মানে পাড়ার ভিতরেই, কিন্তু এই জায়গাটা একটু মাঠের মতো আর কি, ফাঁকা ফাঁকা। তো এখানে এই যে লাইনে আছি, দিদি আছে সবুজ শাড়ি পরে আমার সামনেই দাঁড়িয়ে আছে। এই যে তো দিদির পিছনে আমি দাঁড়িয়ে আছি আর একটু তোমাদের সাথে ক্যামেরা করছি। ভাবছিলাম ক্যামেরাটা আনবো না, মানে ফোনটা আনবো না, তারপর জানোই তো ভিডিও করলে মন মানে না, সবটুকু ইচ্ছা করে যতটা ভিডিও মানে করবো। আর এই ষষ্ঠীর ভিডিও তো বছরে বারবার আসবে না, একবারই, তাই ভাবলাম ফোনটা নিয়েই যাই। তো এখানে দেখছো তোমরা ব্রাহ্মণ মশাই মানে পুরোহিত মশাই পুজোয় বসেছেন। আর লাইনে আমরা ছিলাম চারজন চারজন পাঁচজন এরকম করে করে পুজো হচ্ছে আর কি, একসাথে সবারটা তো করা সম্ভব না। তো সেই জন্য এখন আমাদের পুজোগুলোও দেওয়া হয়েছে আর আমরা এখানটা দাঁড়িয়ে আছি। আর এই যে গাছটা দেখছো, এটা ষষ্ঠী গাছ আর কি, মানে এই গাছটা নিজেই পুজো হচ্ছে আর কি। তো এখানে মোমবাতিগুলো সব গাছের সাইডে সাইডে সবাই জ্বেলে দিচ্ছে, আমরাও জ্বেলে দিলাম। আমি তো জ্বালার সময় ক্যামেরা করতে পারিনি, তারপর ওই যে দেখলে তোমরা দিদি ধরিয়ে দিল ধূপকাঠি মোমবাতি, আমি তার আগেই ধরিয়ে দিয়েছি। আর এখানে আমাদের এখন পুজো হয়ে গেছে, তো আমরা এই দিকটাতে চলে আসলাম। আর এই যে ব্রাহ্মণ মশাই দিয়ে দিয়েছেন, তবুও আমি আরও একবার মা ষষ্ঠীকে সিঁদুর ফোঁটা সব কিছু দিয়ে তারপর প্রণাম করে অন্যদিকে চলে যাব। তো এই যে আমার হয়ে গেল। তারপর দিদিকে বললাম একটু ছবি টবি তুলে দিতে, সেই জন্য দিদির ঝুড়িটা নিয়ে আসলাম। তো দিদির বাড়ি থেকে ওই দিক থেকে এসেছে, আমি আমাদের এই দিক থেকে গেছি, এরকম আর কি, মধ্যেখানে আর কি পাড়ার ভিতরেই ষষ্ঠীতলা। তো যাই হোক, তারপর আবার এই দিকটা এলাম। এখানে এই যে দিদি আবার একটু ফোঁটা দিচ্ছে মা ষষ্ঠীকে। তো আর এই পাশেই রয়েছে, এই ষষ্ঠীতলার পাশে এখানটা আছে একটা শিবলিঙ্গ। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি ঠাকুরটা। আর পাশেই আছে বজরংবলীর মন্দির, তো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এই যে মহাদেব এখানে রয়েছে। তো চলো, আমি তো প্রণাম করলাম, তোমরাও প্রণাম করে নাও। তো এখানে একটু ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে তারপর একটু প্রণাম করে নিলাম, নিয়ে এখন চলে যাব ওইদিকে মহাবীরের মন্দির মানে বজরংবলীর মন্দির। এই যে তোমাদের আগের বছরেও আমি কিন্তু এই মন্দিরের ভিডিও দিয়েছিলাম, ষষ্ঠী পুজোর দিন এসছিলাম, তখনও আমি আর দিদি এসছিলাম। আর গত বছরেও আমার যাওয়া হয়নি, গত বছরে ছেলের পরীক্ষার চাপ ছিল সেই জন্য বেরোয়নি। তো এরকমই হয়, এখন সব সময় বেরোবো বললেও বেরোনো যায় না। ওর মানে পরীক্ষা এবছরে তো কমপ্লিট হলো উচ্চ মাধ্যমিক, তোমরা জানো সেটা। তো সেটার পর একবার করে সব জায়গাতেই ঘুরে এসেছি, সেই জন্য এখন আর গেলাম না। অত্যধিক গরম, আর গরমের মধ্যে মানে বেরোতেই বাড়ি থেকে ইচ্ছা করছিল না। মা বাবা তো বলেই গেল যাওয়ার জন্য, কিন্তু আমাদের আর যাওয়া হলো না। তারপর তো ছেলের ক্লাস চলছে, তোমাদের বললাম অনলাইনে, তো সেইগুলো গ্যাপ হয়ে গেলে প্রচণ্ড চাপ হয়ে যাবে ওর পক্ষে। সেই জন্য ভাবলাম যে না, ছেলেটাকে আর চাপ দিয়ে দরকার নেই, আর এমনিতেও গরমে যেখানেই যাও একটু কষ্ট আছেই আর কি। তো যাই হোক, দিদি প্রণাম করলো, এখানে আমিও প্রণাম করে নিলাম। আর একবার প্রদক্ষিণ করে নিলাম গোটা মন্দিরের চারিদিকে ঘোরার মতো বারান্দা মতো করা আছে, তো ভিতর দিয়ে ঘুরলাম। আর এখানে একজন এসছিলেন ভুল করে আর কি, তো ওনাকে বললাম যে ওই দিকটাতে যেতে, যেদিকে আর কি ষষ্ঠী তলাটা, তো এর ভিতরেই আর কি ওই যে গাছটা আছে ওই দিকটা করে উনি আবার চলে গেলেন। আর আমি এখানটা বসে একটু ফটো তুললাম, তাই দিদি ফটোটা তুলে দিল। এই যে তো এই যে বন্ধুরা, আমাদের হয়ে গেছে সব প্রণাম টনাম করা, গোটা ভিতরে যতগুলো ঠাকুর ইয়ে ছিল সব ঘুরে নিলাম, নিয়ে তারপর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে বাড়ি চলে এসেছি, ওরা এখন দরজা খুলবে, তাই একটু অপেক্ষা করছি। ভিতরে আছে বাবা ছেলে। আর এই যে
করছিস? তো এই যে বন্ধুরা, জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম। প্রচন্ড গরম, শাড়ি পরে থাকার আর মানে ক্ষমতাই হলো না। তো এখন ঘরের পুজো করবো, আর ষষ্ঠী পুজো, ছেলেকে ফোঁটা দেওয়া সব কমপ্লিট হলো। এবারে ঘরের পুজো সেরে তারপর রান্নাঘরে যাব খাবার দাবার করতে। তো এই যে কিছু মালা নিয়ে এসছে, ওর মা লক্ষ্মী আছে আমার পিকচারে পরাবো তার জন্য। আর কিছুটা পুজোর জন্য ফুল বের করে নিলাম, এতটা বড় মালা লাগবে না আর কি। তো চলো আগে করে নিই পুজোটা, তারপর আসছি আবার তোমাদের সামনে। আর কি করছি না করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই খুব আনন্দ করো, জামাই ষষ্ঠী, সবাই বাবার বাড়ি গেছো, প্রচন্ড আনন্দ করো। আমিও যতটা পারছি আনন্দ করে থাকার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমার পুজো কমপ্লিট। আমি এখন প্রদীপ দেখিয়ে তারপর ধূপকাঠিটা দেখিয়ে নিলাম, এবারে প্রণাম করে শঙ্খ বাজিয়ে দিলাম। তো সমস্ত কিছু হয়ে গেল ঠাকুর ঘরের কাজটা। তো সকাল থেকে এই কাজগুলো হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত। আর আজকে তো একটা দিন, তোমরা জানো ষষ্ঠী পুজোর দিন, তো সেই জন্য পুজো কাজ তো আগে করতেই হবে, তারপর আমি রান্নাঘর যাব।
প্রচন্ড হাসি পাচ্ছে বন্ধুরা, আমার ছেলেকে দিয়ে বললাম ওর বাবাকে ফোঁটা দিতে, তারপর আমি পুজো দিতে চলে এসেছি, তো আমাকে দেওয়া হয়নি। তো এই যে ছেলে ফোঁটা দিয়েছে দেখো বন্ধুরা, বলছে এতটা দই চাপিয়ে দিয়েছে, বলছে কি তোমাকে সব থেকে পুষ্টিকর ফোঁটা দিলাম। তো দেখছো কি অবস্থা, ও গরমে। আর এই যে আমার পুজো কমপ্লিট হলো, আর এখানে এখন যেগুলো বাড়তি জিনিস আছে নিয়ে ঠাকুরঘর থেকে বেরিয়ে যাব, কারণ এখন আবার গিয়ে রান্নাঘরে ঢুকতে হবে, খাবার দাবার বানাতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে। তো চলো বন্ধুরা, ছেলে দিয়েছে আহ্লাদ করে, কিন্তু রাখা যাচ্ছে না, গড়িয়ে গড়িয়ে পড়ছে দেখো। তো যাই হোক অনেকটা দেখো উঠিয়ে নিলাম। তো চলো মোটামুটি গুছিয়ে নিলাম। আর তো এই যে বন্ধুরা পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এটা হচ্ছে ছোলা, ছোলা ছেচকি হবে, সাথে হবে এই যে আলু কুমড়োর তরকারির জন্য এই যে আলু কুমড়ো তোমাদের দাদা ভাই কেটে দিয়েছে। এখানে এই যে ময়দাটা মাখা হয়েছে, এখানে লুচি হবে, আর হবে ছোলার ডাল। তো
তো বন্ধুরা, এই ছোলা ছেঁচকিটা কেন করে আমি জানি না, কিন্তু মায়েদের দেখেছি করতে, তাই আমিও করলাম। আর আমার টিফিন বানাতে বানাতেই ততক্ষণে দেখছি দিদি একবার এসেছে জামাইবুর স্কুটিতে করে। তো ওর বাবাকে একটু ফোঁটা দেবে, আর ওই যে ধাগা, ষষ্ঠীর ধাগা একটু বেঁধে দিতে দিদি এসেছে, কিন্তু দিদিরা বসেনি, সঙ্গে সঙ্গে ফোঁটা দিয়ে বেরিয়ে গেছে। আসলে ঘরে আজকের দিনে সবার তো কাজ থাকে, কিন্তু দিদি ভেবেছে কি ওর বাবাকে তাহলে কে ফোঁটা দেবে, সেই হিসাবে আবার এসে ফোঁটা দিয়ে গেল একবার। তো দিদি জামাইবাবু চলে গেছে, তারপর আবার আমি লুচি টুচি সমস্ত করেছি, তরকারি, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। তো এখানে ওদের বাবা ছেলের সব সাজিয়ে দিয়েছি ষষ্ঠীর দিন বলে কথা। তো এই দেখো লুচি, ছোলা ছেঁচকি, ছোলার ডাল, আলু কুমড়োর তরকারি, দই, মিষ্টি, আর এখানে ফল আছে লিচু, আম, শসা, কলা। তো এই দিকটা এটা হচ্ছে ছেলের প্লেট, আর ওই দিকটা দেখালাম তোমাদের, ওটা তোমাদের দাদাভাইয়ের। তো বাবা ছেলেকে একসাথে দিয়ে দিয়েছি সাজিয়ে, আর আমি ওই একটু আধটু নিয়ে পাশ থেকে খেয়ে নেবো, মানে সব কিছু রয়েছে এখানেই।
তো এই যে বন্ধুরা সব সাজিয়ে দিয়েছি, ছেলে বসে গেছে, ওর বাবা হাত ধুচ্ছে, এখন উনি বসবে খেতে। তো চলো এই পর্যন্তই ভিডিওটা, আর বেশি কিছু বড় করছি না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, আর রান্না বান্না আজকে সেরকম আর কিচ্ছু বানাবো না, এইসব খেয়েই আর কি দুপুরে আমি তো ভাত খাবো না। তো চলো ষষ্ঠীর ভিডিওটা আমার এইটুকুই রাখছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো চলো শুভ জামাই ষষ্ঠী, আজকের মতো টাটা।
তো বন্ধুরা, তোমরা তো জানো এই জামাই ষষ্ঠীতে চিড়ে মুড়ি সবই খাওয়া যায়, লুচি, কিন্তু শুধু ভাতটা খাওয়া যায় না। আমরা মেয়েরা আর কি খেতে পাই না। আর অনেকের নিয়ম থাকে ভাত খাওয়ার, কিন্তু আমাদের নেই। তো যাই হোক, ছেলের আর ওর বাবার জন্য একটু রান্না হয়েছিল, তো ওরা কেউ খাবে না বলছিল, কিন্তু ছেলে একটু যাই হোক খেয়েছে। তোমাদের দাদাভাই ভাত আর খায়নি দুপুরবেলা, ওই ডিম সয়াবিনের ঝোল আর ভাত হয়েছিল, কারণ আজকে ওরা আর অন্য কিচ্ছু খাবে নাই বলেছে, তাই কিছু সেরকম রান্না হয়নি। আর আমি বিকাল 5টাতে এই চিড়েটুকু খেয়েছি।